হবিগঞ্জের মাধবপুর উপজেলার বাঘাসুরা ইউনিয়নের কালীনগর গ্রামের রমজান আলীর ছেলে খসরু মিয়াকে মোবাইল ফোনে প্রাণে মেরে ফেলার হুমকি দেয় অজ্ঞাত ব্যক্তির পরিচয় জানতে চাইলে তিনি বলেন, আমি আইন শৃঙ্খলা বাহিনীর একজন। আপনি আজকের মধ্যে চট্টগ্রামে না আসলে ডাকাতি মামলা সহ বিভিন্ন মামলায় আসামি করে তোকে চট্টগ্রামে নিয়ে আসব। ফয়সাল তার জানের নিরাপত্তা চেয়ে মাধবপুর থানার অফিসার ইনচার্জ বরাবর একটি সাধারণ ডায়েরি করেন। বুধবার বিকেল আনুমানিক 4টার দিকে ফয়সাল জানান, আমার পৈতৃক সম্পত্তি নিয়ে দীর্ঘদিন ধরে একটি কুচক্রী মহলের সঙ্গে মামলা মোকদ্দমা চলছে এবং তারা মিথ্যে ও অবাঞ্ছিত নারী ও শিশু নির্যাতনের একটি মামলা দায়ের হবিগঞ্জ জজ কোর্টে। আমি সহ আমার ফ্যামিলির 8 থেকে 10 জনকে আসামি করে এই মামলায় আমাদের সবাইকে অ্যারেস্ট করে নিয়ে যায়। দীর্ঘদিন জেল খাটার পর কোর্টের নির্দেশে ডিএনএ টেস্ট ও বিভিন্ন তথ্যাদি আমাদের পক্ষে প্রমাণ হয় এবং এই মামলা চলমান রয়েছে এখনো। এমন অবস্থায় আমি এবং আমার পরিবারের সবাই খুব আতঙ্কের মধ্যে রয়েছি।
আজকে যে আপনি জরুরি ভিত্তিতে সংবাদ সম্মেলন করছেন, কেন করছেন?
জি। এটা করছি গতকালকে সন্ধ্যা 8টার সময় আমাকে একটা নাম্বারে ফোন দেওয়া হয়। প্রথম একটা নাম্বারে ফোন দেওয়া হচ্ছে, ফোন দিয়ে সে আমাকে বলছে যে, "আপনি নাম কি খসরু মিয়া?" তখন আমি বলছি, "আমার নাম খসরু মিয়া।" তখন আমাকে বলছে যে একজন, এই, সে আমাদের এলাকার মধ্যে একটা চোর, ডাকি নামি চোর, সে মনে হয় শতাধিক মামলা আছে সের উপরে। হে বলছে যে আমার নাম। তখন আমি বলছি যে আমার নাম তো যদি বইলা তাহলে ভাই আমি তো কিছু করার নাই।
কে ফোন দিছিল আপনাকে?
আমাকে সে বলছে সে এসআই।
এটা থানার এসআই বলছে?
থানার এসআই।
কোন থানা এটা বলছেন?
কোন থানা এটা আমার স্মরণ নাই, তবে বলছে যে চট্টগ্রাম। আচ্ছা। তখন আমি এই নাম্বারটা লইয়া আমি বাড়িতে আসি, ফোন ওর সাথে কথা কই আমি আসি, এসে আমার বড় ভাইরে লইয়া, আমার বাবা লইয়া আমি চেয়ারম্যান সাহেবের দ্বারাও ফোন দিছি। চেয়ারম্যান সাহেবও বলছে যে ঠিক আছে, তুমি এটা তোমরা আইলে পরে এটা আমি দেখব।
আপনি কি এখন নিরাপত্তাহীনতা ভুগতেছেন?
জি, আমি নিরাপত্তা ভুগতেছি।
থানায় জিডি করছেন নি?
জি, জি, আমি জিডি করছি।
আপনার দরকার সার্বিক নিরাপত্তা।
জি, আমার নিরাপত্তা দরকার।
আপনি উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং officer in charge Madhabpur, তাদের কাছে আপনি কি জীবন নিরাপত্তা চাচ্ছেন সাংবাদিকদের মাধ্যমে?
জি। জি, জি।
ধন্যবাদ আপনাকে।
জি।